গুয়াহাটি মহানগরের উপকণ্ঠে বন্য হাতির তাণ্ডব। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই রাঙামাটিতে আতঙ্কের পরিবেশ। নয় সদস্যের হাতির দলের হামলায় অতিষ্ঠ গ্রামবাসী, শস্যক্ষেত্র বিনষ্ট করছে হাতির দল। গুয়াহাটি মহানগরের উপকণ্ঠ অঞ্চল রাঙামাটিতে বর্তমান সন্ধে নামলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ ঘর থেকে বেরোতেও সাহস পাচ্ছে না, কেননা কোনো সময় হাতির দল হামলা করে বসে সেটা বলা মুশকিল। সম্প্রতি নয় সদস্যের একটি বন্য হাতির দল প্রায় রাঙ্গামাটির জনবসতিপূর্ণ এলাকায় নেমে আসে। তারা ধানক্ষেত থেকে শুরু করে গাছ গাছালি বিনষ্ট করে দিব্যি পাহাড়ে ফিরে যায়। এ নিয়ে রীতিমতো আতঙ্কে রয়েছেন গ্রামের মানুষ। স্থানীয় বনকর্মীদের বিষয়টি বারবার অবগত করা হলেও এখনও পর্যন্ত হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীকে রক্ষা করার তেমন কোনো ব্যবস্থা চোখে পড়েনি। Bureau report, Nababarta Today.
কেইটা দেখা পায় এতিয়ালৈকে?
চাৰিটা হাতী দেখা পালোঁ দিন দুপৰতে, তিনিটা বজাৰ পৰা ওলাইছে আজি। ইয়াতে গাছ গছনি বাঁহ বন ভাঙি আছে। আপোনালোকে চাওক, সেয়া হাতী, দুনিয়াৰ হাতী।
অঁ।
কিন্তু ইয়াতে ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টক খবৰ দিওঁতে ভালেই হৈছে দিয়ক বুলি কৈছে, অঁ হ'ব দিয়ক হ'ব দিয়ক সেনেকৈ কৈ কিনে এৰি দিলে। ফৰেষ্টৰ বাইদেউক, ৰেঞ্জানী বাইদেউক মই ফোন কৰিছিলোঁ, বোলো বাইদেউ দিনতে হাতীকেইটা আহিছে, আপুনি ব্যৱস্থা লওক। এ হ'ব দিয়ক সেনকৈ কৈ কিনে থৈ দিলে। এতিয়া আমি কি কৰিম, ৰঙামাটি ৰাইজখনে কি কৰিব এইটো আপোনালোকে কওক। যে হাতীয়ে যদি এনেদৰে দিন দুপৰতে উপদ্ৰৱ কৰি ৰাস্তা পাৰ হ'বৰ কাৰণে চেষ্টা কৰি আছে, ৰাস্তাৰে যদি পাৰ হওঁতে হঠাৎ সন্মুখত মানুহজনে পৰে মাৰি পেলাব, তেতিয়া কোনে দায়ী হ'ব? সেইকাৰণে আপোনালোকক অনুৰোধ জনাইছোঁ, আপোনালোকৰ জৰিয়তে ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট, প্ৰশাসন আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয়ক অনুৰোধ জনাইছোঁ, অতি সোনকালে যাতে ৰঙামাটিত থকা হাতীবোৰ হাতী থকা অঞ্চললৈ লৈ গৈ তেওঁলোকক থকা ঠাইত এৰি দিবৰ কাৰণে আমি অনুৰোধ জনাইছোঁ আৰু ৰঙামাটি ৰাইজখনক উদ্ধাৰ কৰিব বুলি আশা ৰাখিছোঁ। ধন্যবাদ।
মাত্র চল্লিশ মিনিটে থাইরয়েডের টেস্ট রিপোর্ট। চিকিৎসা সেবায় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান the royal medical.
আপনি কি ডাক্তার দেখাতে কিংবা শারীরিক টেস্ট করাতে শহরে যাচ্ছেন? থামুন, আপনাকে আর শহরে যেতে হবে না। আপনার হাতের কাছেই রয়েছে the royal medical. এখানে E C G, sonography, endoscopy, X ray, রক্ত পরীক্ষা সহ যাবতীয় টেস্ট খুব কম সময়ের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে চল্লিশ মিনিটের মধ্যে থাইরয়েডের টেস্ট রিপোর্ট পেয়ে যাচ্ছেন। রয়েছে উন্নত মানের ল্যাব। বরাক উপত্যকার খ্যাতনামা ডাক্তাররা এখানে নিয়মিত ভিজিট করেন। তাই আর দেরি না করে চলে আসুন the royal মেডিকেলে। আসিমগঞ্জ বাজারের জাতীয় সড়কের ঠিক পাশেই রয়েছে the royal medical. গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার এক যুগান্তকারী প্রতিষ্ঠানের নাম the royal medical. যোগাযোগের ঠিকানা the royal medical, main road, Asimganj.
আমরা হইলাম আসিমগঞ্জ দি রয়্যাল মেডিকেল। এটা হইলো আসিমগঞ্জ বা খানাই বাজার, পুরানা খানাই বাজার, বর্তমানে আসিমগঞ্জ, আসিমগঞ্জ বা খানাই বাজার উপস্থিত আছে। এখানে আমরা এখানে সব ধরনের ডাক্তার অ্যাভেলেবল আছেন, প্লাস ল্যাবরেটরি আছে, একটা ফুল ফ্লেজ অটোমেটিক ল্যাবরেটরি আছে, ডিজিটাল এক্স রে আছে, আপনার এন্ডোস্কোপি আছে, সোনোগ্রাফি আছে, সব কিছু আছে। এন্ডোস্কোপি আমরা এদিকে কোনোখানেও নাই, খালি আমরা কাছে এখানেও আছে। বা ল্যাবরেটরি একটা ফুল ফ্লেজ ল্যাবরেটরি আছে, যেটার মধ্যে সব ধরনের টেস্ট আমরা করি, যেটা আপনার বাইরে ফাটাইয়া করতে লাগে, এই সবগুলো টেস্ট আমরা এখানে আমরা করি। ইভেন থাইরয়েড যে টেস্টটা তিন দিনের ভিতরে মানুষে ফাইন, তিন দিন পরে যে টেস্টটা ফাইন, আমরা উইদিন ফোর্টি মিনিটসের ভিতরে আমরা এটা ডেলিভার করতে পারি আমরা রিপোর্ট। প্লাস একলগে ষাটটা স্যাম্পল আমরা মানে রান করতে পারি মেশিন, অত বড় মেশিন আমার কাছে আছে বা স্ট্যান্ডার্ড বা লেটেস্ট মেশিন আমার কাছে আছে। তো আমরা এখানেও বাকি সব ধরনের সুযোগ সুবিধাও আছে। প্লাস ডাক্তার যেমন আছেন ডক্টর ইন্তেখাব আলম গুয়াহাটি, আপনার এপোলো থেকে আইন, প্রত্যেক মাসে একবার আইন, আগামী সোমবারে তাই নাইবা। আবার ডক্টর আবিরলাল নাথ তাইনও আইন, বাইরে থেকে আইন, তাইন হলেন নিউরো বা স্ট্রোক সার্জন। এরপরে আপনার ডক্টর জয়ন্ত কর্মী আছেন, ডক্টর এস নন্দী স্যার আছেন অর্থোপেডিক ডাক্তার বা পেডিয়াট্রিক্স ডাক্তার আছেন, বা আমরা এখানে ডক্টর অঙ্কিতা চক্রবর্তী গাইনো ডাক্তার আছেন। মানে বর্তমানে বিশ জন বাইশ জন ডাক্তার আমরা এখানে মানে উইকলি বা ডেইলি হিসাবে আমরা এখানে ভিজিট করেন। ওইলো আমরা স্পেশালাইজেশন আর কি। আর বাকি মেডিসিন আমরা ট্রাই করি আর কি, বা ট্রাই করি আর বর্তমানে আমরা কাছে যে আমরা খাবার করতাম চাই যে বরাকভ্যালি বা বাইরার মানে গিয়া ডাক্তার যদি কেউ দেখাই আয়, তা আমরা এখানে এই ধরনের মেডিসিনগুলো যাতে এই আমরা লোকালিটির বা এই এরিয়ার মানুষে যাতে মেডিসিন কেনার লাগে বাইরে যাইতে লাগে না, এর কারণে আমরা একটা ট্রাই করি আর যে আমরা এখানে সব ধরনের মেডিসিন মানুষে ইয়া পাইতো, এখানে মানুষের যে কষ্ট হয় মানে ডাক্তার দেখাই আইলো মেডিসিন পার না, এটা লাগে মানুষে ঘোরাঘুরি করে বা এই যে একটা অসুবিধা মানুষে ফেস করে, এই অসুবিধা না করার লাগিয়ে আর কি আমরা খুব কোশিশ করি বা ট্রাই করি যে আমরা এখানে মেডিসিনগুলো অ্যাভেলেবল করাইবার লাগিয়া। আর সব ব্র্যান্ডেড মেডিসিনও আমরা এখানে সব কিছু আছে, অ্যাভেলেবল আছে। তো ওটা হইলো মেইন কথা আর কি, মেইন স্পেশালিটি আমরা।